হাসিনা তো মানে ওর এমপি মন্ত্রী দশ হাজার মন্ত্রী মন্ত্রী আছিল বেগুন চোর।
আওয়ামী লীগের
আর শেখ হাসিনা তো উকুন যেরকম বাসে এরকম ঘর বাড়ি মানুষের সব ভাঙ্গিয়ে আলাইছে, জায়গা সম্পত্তি সব লিয়া গেছে। হাসিনা সরকার আছে না, উনি আমগো অনেক জায়গা লিয়া গেছে। আমগো অনুরোধ, আমগো এই জায়গাগুলি সব ফেরত দিব Tarique Rahman.
আমারও তো এই অবস্থা।
Tarique Rahman আমগো এই জায়গাগুলি সব ফেরত, আমরা ফেরত চাই। হাসিনা সব লিয়া গেছে, ব্যাংকের বেটা করে দিই। খালেদা জিয়াকে, খালেদা জিয়া কোনো অন্যায় করে না, খালেদা জিয়া কোনো কিছুর দিকে একটু তাকায়ও না। সরকার মানে এভাবে এত ভালো সরকার আমি আর দেখিনি কোনোদিন।
তিন হাজার দাও তো আমি কই, আমি হাত
আর শেখ হাসিনা তো উকুন যেরকম বাসে এরকম ঘর বাড়ি মানুষের সব ভাঙ্গিয়ে আলাইছে, জায়গা সম্পত্তি সব লিয়া গেছে,
আমারও তো জায়গা সম্পত্তি নিচে।
সব জায়গা লিয়া গেছে।
আওয়ামী লীগের নেতা, আওয়ামী লীগের দালাল,
তা আমার অনুরোধ, আমাকে এই জায়গাগুলি Tarique Rahman যাতে ফেরত দেয়। এতিমেরে এতিমেরে আমরা আমরা সাহায্য করুম, এতিমেরে আমরা ভোট দিব।
জনগণ দেখিবে, আমি দোয়া করব, জনগণ দেখিবে,
আমরা আমি একজনে দশ হাজার ভোট দিব তারেকেরে। আমি আমি কইতেছি, আমার কথা শুনেন, আমি Tarique রহমানের তারেকের মারে আমি ভালোবাসি, আমগো দেখছি, আমগো পাশে, আমগো পাশে উনি। হাসিনা তো মানে ওর এমপি মন্ত্রী দশ হাজার মন্ত্রী মন্ত্রী আছিল বেগুন চোর।
আওয়ামী লীগের
দিমু মানুষের ডাকি ডাকি আনি দিমু, আত্মীয় স্বজন যত আছে আমার দশ হাজার লোক আছে, সবাই দিব দানে, সবাই দানে ভোট দিব, ভোট দিব আমি। উনি ভালো, Tarique Rahman এতিম, হ্যাঁ একটা ভাই নাই, মা নাই, বাপ নাই, কেউ নাই, এতিম, এতিম সন্তানের আমরা ভোট দিব।
আমাকে দেখিবে।
কি খারাপ করছে হয়? হয়তো কোনো খারাপই করে না।
করে
হয় হাসিনা যখন আসে আট সালে উনি পলাই গেছে হাসিনার ভয়ে, হাসিনার ভয়ে উনি পলাইছে। বুঝ আমার কথা বুঝেন, হাসিনার ভয়ে উনি পলাই গেছে। আর এ আঠারো বছর সতেরো বছর পরে উনি আসে, সতেরো আঠারো বছর পরে। এই দুঃখ কারে কই? আমগো দশ হাজার বিশ হাজার লোক আমগো ফ্যামিলিতে, আত্মীয় স্বজন সবাই উনারে দানে ভোট দিব,
সেই জন্য তো আব্বা যান, তোরা ও বাবা ওইটা তোরা বলতো যে আব্বা যান হারাই ঘোরাইতে হারাইছে না, জিয়া রহমান ছোট থেকে মারা গেছে,
সবাই দানে দিব। আমগো জায়গাগুলি সব লিয়া গেছে শেখ হাসিনা, আমগো জায়গা কিন আমরা চাই আবার ফিরত। অত সবই মরিয়া গেল, উনি অনেক একা না, এক জান এক পরান। অটোওয়ালারা কইতে আছে এয়ারপোর্টে যদি এই খালেদা জিয়া নামে এয়ারপোর্টে বিমানবন্দরে তারেক জিয়া, তারেক জিয়া যদি বিমানবন্দরে নামে কয় এক কোটি টাকা ঘুষ দি কয় তারেক জিয়ারে গুলি করে দিব। অটোওয়ালারা কইতে আছে। অটো দিয়ে আই যায় না সবসময়, অটো দিয়ে তো আসি যাই, আসা যাওয়া করি আমরা। এ অটোওয়ালারা কইতে আছে নিজের, আমগো তো নিইসও নেই, আমরা একদম চুপ, মুখের মধ্যে কষ্টিপ লাগাই রেখেছি, কোনো কথা নেই।
সব ধরে।